এ যেন মনে করিয়ে দেয় বিধ্বস্ত গাজার সেই চিত্র। তেহরানের ছোড়া মিসাইলে বদলে গেছে তেল আবিবের ভূখণ্ডের মানচিত্রের চিহ্ন। আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে ইসরায়েলবাসী। চলুন এবার বিস্তারিত।
না, এটি ফিলিস্তিনের গাজা নয়, কিন্তু ঠিক গাজার মতোই দৃশ্য। ইসরায়েলের বিলাসী বাড়িঘরগুলোর এমন পরিণতিই করে ছেড়েছে ফিলিস্তিনের বন্ধু ইরান। দিনের আলোয় এখানে প্রাণের সঞ্চার হতো, কিংবা রাত নামলে ঝলমল করে উঠত রং বেরঙের বাতিগুলো, কিন্তু এখন সেখানে শুধুই ধ্বংসের ছাপ। সুউচ্চ ভবনগুলো আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। চলাচলের বাহনগুলো রীতিমতো অকেজো। এই শহরে গড়ে ওঠা ইট সিমেন্টের অবকাঠামোগুলো মুহূর্তেই গুঁড়িয়ে দিয়েছে ইরানের মিসাইল। এ যেন গাজার ছায়া ফিরেছে ইসরায়েলে। গাজাবাসীকে যে পরিণতির দিকে ঠেলে দিয়েছে বেনিয়ামিন নেতানিয়াহু, ঠিক একই পরিণতি যে ভোগ করতে হলো ইসরায়েলিদেরও। বার্তা সংস্থা রয়টার্সে প্রকাশিত ড্রোন ফুটেজে দেখা গেছে, ইসরায়েলের প্রধান শহর তেল আবিবের দক্ষিণে বাতিয়ামে ভয়াবহ হামলা পরিচালনা করেছে ইরান। মূলত এই হামলাতেই এ শহর আজ মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। এমন পরিস্থিতিই বলে দেয় যে ইসরায়েলের অভ্যন্তরে ইরান কতটা ভয়াবহ হামলা চালিয়েছে। শুধুই কি তাই, ইরান যে মেরুদণ্ড সোজা রেখে ইসরায়েলকে শায়েস্তা করতে পারে তারও প্রমাণ এটি। ইসলামিক প্রজাতন্ত্রের ভূখণ্ডে হামলার প্রতিশোধ যে তীব্র থেকে তীব্রতর হবে সেই ইঙ্গিত আগেই দিয়েছিলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। রয়টার্সের প্রকাশিত সেই ফুটেজগুলো বেরিয়ে আসতেই খামেনির সেই প্রতিশ্রুতির প্রমাণ পাওয়া গেল। ইসরায়েলের গর্ব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম ভেঙে চুরে তাদের ভূখণ্ডে আছড়ে পড়ছে একের পর এক ব্যালিস্টিক ও হাইপারসনিক মিসাইল। আর তাতেই চোখের সামনে নরকের দেখা পাচ্ছেন ইসরায়েলিরা। শনিবার মধ্যরাতে ইসরায়েলে দফায় দফায় হামলা চালায় ইরানি সেনারা। দখলদারদের দক্ষিণ ও উত্তরাঞ্চলে বিমান ও ড্রোন হামলা চালিয়েছে খামেনির সরকার। এই হামলায় বাতিয়ামে তিনজন নিহতের পাশাপাশি প্রায় শতাধিক আহত হয়েছেন। এছাড়া দখলদারদের উত্তরাঞ্চলীয় শহর তামারায় পাঁচজন নিহত হয়েছেন বলে ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো খবর দিয়েছে। ইরানের পরমাণু স্থাপনাকে লক্ষ্যবস্তু বানিয়ে হামলা করেছে নেতানিয়াহু বাহিনী। সেই সাথে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দফতরে হামলা চালানোর কথা জানিয়েছে ইসরায়েল। দুই দেশের মধ্যে চলমান যুদ্ধ দীর্ঘ সময়ের সামরিক অভিযান ও সংকটের ইঙ্গিত দিচ্ছে। এরই মধ্যে বিষয়টি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, দুই দেশের এই সংঘাত সহজেই থামিয়ে দিতে পারি, এমনকি তাদের মধ্যে একটি চুক্তিও করে দিতে পারি।
A lot of American people.